তমলুক মহকুমা স্কুল স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে ময়না কাবাডি একাডেমি এবং ময়না স্কুল স্পোর্টস কাবাডি অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় জেলা কাবাডির ট্রায়াল সমাপ্ত হল। গতকাল ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠে তমলুক মহকুমার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এই ট্রায়ালে যারা যোগ্যতা মান অর্জন করতে পেরেছে তারা আগামী চব্বিশ তারিখ জেলা পর্যায়ে খেলতে যাবে। এই প্রসঙ্গে ময়না ব্লক স্কুল গেমসের পদাধিকারী তথা শিক্ষক গৌতম সেন কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বিদ্যালয়ের শিক্ষিকা সোনালী ম্যাডামকে বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে আছেন কাবাডি একাডেমির সঙ্গে যুক্ত যুক্ত থাকবেন আমাদের সন্দীপ আছে, সন্দীপকে আমরা বরণ করে নেব। এটা ফাইনালি স্কুলের নাম প্লাস নাম লিখতে হবে, ফোন নাম্বার। এটা একজনকে দায়িত্ব দেবো, লাইন দিয়ে দাঁড় করে দেবো, ওইটা করবো। দিয়ে যাবেন নাই কারো।
তমলুক মহকুমা স্কুল স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে ময়না কাবাডি একাডেমি এবং ময়না স্কুল স্পোর্টস কাবাডি অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা এখানে সিলেকশন ট্রায়াল করছি, যেটা তমলুক মহকুমার সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে। তিনটা গ্রুপে আমরা আয়োজন করেছি। একটা হচ্ছে under fourteen boys and girls, under seventeen boys and girls এবং under nineteen boys and girls. তারা এখানে কাবাডি ট্রায়াল দিবে, যদি যোগ্যতা অর্জন করে পরবর্তীকালে তারা চব্বিশ তারিখ, আগামী চব্বিশ তারিখ জেলা পর্যায়ের আমাদের খেলা আছে, সেখানে খঞ্চি হাই স্কুলে তারা সেই যোগ্যতা অর্জন করবে এবং সেখানে যারা সিলেকশনে অংশ নেবে এবং যোগ্যতা পাবে তারা পরবর্তী ক্ষেত্রে রাজ্য পর্যায়ে খেলতে পারবে। আমাদের আজ এখানে আমরা একশো জনের ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে, যেটা আমরা বিভিন্ন বিদ্যালয় থেকে ময়নার আয়োজনে কিন্তু তমলুক মহকুমার সমস্ত বিদ্যালয়, বেশিরভাগ বিদ্যালয় এখানে অংশগ্রহণ করেছে এবং আমরা যতটুকু পেরেছি আয়োজন করে ছাত্রছাত্রীদের যেটুকু অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি, সেই নিয়ে আমরা আরও যাতে খেলাধুলার মানটা এবং কাবাডির মানটা আরও উন্নত পর্যায়ে যায় সেটা আমরা দেখব। এবং সবচেয়ে ভালো জিনিস একটা কি, যে আমাদের ময়না যে কাবাডি একাডেমি, ওপেন কাবাডি একাডেমি চলে, সেই নির্মল বেলা, অর্ণব, সন্দীপন এরা যে আছে, অনির্বাণ, তারা যথেষ্ট সহযোগিতা করেছে এবং তারা মাঠ থেকে আরম্ভ করে সমস্ত অ্যারেঞ্জমেন্টটা তারা করেছে, যাতে আমাদের সুচারুভাবে এই টুর্নামেন্ট কাবাডি যে সিলেকশন ট্রায়াল আমরা ভালো সুন্দর করে করতে পারি। এটা আগামী দিনে এই ছাত্রছাত্রীরা সাফল্য অর্জন করবে এবং জেলা পর্যায়ে তমলুক মহকুমা সেরা শিরোপা পাবে, এটাই আমরা আশা রাখছি।
পরিচয়?
Sen, Moyna block council school game and স্পোর্টসের সেক্রেটারি এবং জেলা কমিটির সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.